পটুয়াখালী-৩ গলাচিপা দশমিনা আসন নিয়ে রাজনীতির মাঠে ধীরে ধীরে জমে উঠছে উত্তাপ। একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, একসময়ের তুখোড় ছাত্রনেতা হাসান মামুন, অন্যদিকে কোটা সংস্কার আন্দোলনের নেতা এবং বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। দুইজনের মধ্যে কে এই আসনে অধিক জনপ্রিয়, কে পারছেন মানুষের আস্থা ও ভালোবাসা অর্জন করতে, সেটাই এখন রাজনৈতিক মহলে আলোচনার কেন্দ্রবিন্দু। হাসান মামুন দীর্ঘদিন ধরে পটুয়াখালী এলাকায় BNP র রাজনীতির সঙ্গে জড়িত। এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সক্রিয় নেতা হিসেবে তার পরিচিতি ছিল। এলাকার সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা, দুর্দিনে পাশে দাঁড়ানো এবং সাংগঠনিক দক্ষতার কারণে BNP ঘরানার কর্মী সমর্থকদের মধ্যে তার গ্রহণযোগ্যতা যথেষ্টই দৃশ্যমান। অন্যদিকে ভিপি নূর, যিনি ১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়ে দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন, তিনি একটি ভিন্নধর্মী রাজনৈতিক প্ল্যাটফর্মে কাজ করছেন। গণ অধিকার পরিষদের সভাপতি হিসেবে তার রাজনীতি ঢাকা কেন্দ্রিক হলেও নিজ জেলা পটুয়াখালীতে তার পরিচিতি এবং তরুণ সমাজে গ্রহণযোগ্যতা উপেক্ষা করার মতো নয়। তবে এলাকাভিত্তিক জনপ্রিয়তার দিক দিয়ে বিচার করলে কিছুটা পিছিয়ে আছেন ভিপি নূর। তার প্রতি তরুণদের এক অংশের সহানুভূতি থাকলেও সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে তার কিছু বিতর্কিত মন্তব্যের কারণে স্থানীয়ভাবে তার গ্রহণযোগ্যতা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে রক্ষণশীল এলাকাগুলোর ভোটারদের মধ্যে তার অবস্থান দুর্বল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। হাসান মামুনের পক্ষে বড় সুবিধা হল তার রয়েছে একটি বড় ও সুসংগঠিত দলীয় কাঠামো, মাঠ পর্যায়ে একনিষ্ঠ কর্মী এবং একটি অভিজ্ঞ রাজনৈতিক দল BNP র সমর্থন। তবে Awami league যদি নির্বাচনে আসে আর শক্ত প্রার্থী দেয়, সেক্ষেত্রে ভোট বিভাজনও হতে পারে, যেখানে নূরের ভোট কাটার সম্ভাবনা কিছুটা থাকলেও তা হাসান মামুনকে কতটা ক্ষতিগ্রস্ত করবে তা নির্ভর করছে নির্বাচনের সময়কার রাজনৈতিক আবহাওয়ার ওপর। সর্বশেষ জনমত যাচাই করে দেখা গেছে, গলাচিপা দশমিনা এলাকায় ব্যক্তিগত জনপ্রিয়তার দিক দিয়ে এখনও এগিয়ে আছেন হাসান মামুন। যদিও রাজনীতিতে রাতারাতি পরিবর্তন ঘটে যেতে পারে, তবে এই মুহূর্তে তার মাঠ পর্যায়ের অবস্থান অনেক বেশি শক্তিশালী। এই আসনে BNP র একাধিক মুখ থাকলেও বাস্তবিক অর্থে হাসান মামুনকেই সবচেয়ে উপযুক্ত প্রার্থী হিসাবে ভাবছেন দলীয় ও অদলীয় অনেকেই। অপরদিকে ভিপি নূরের অবস্থান আপাতত আলোচনার মধ্যেই সীমাবদ্ধ। রাজনৈতিকভাবে আরও পরিপক্কতা অর্জন এবং স্থানীয় জনসম্পৃক্ততা বাড়ানো না গেলে পটুয়াখালী-৩ আসনে নূরের জন্য লড়াইটা বেশ কঠিনই হতে পারে।
আজকের খবরের আপডেট এই পর্যন্তই। প্রতিদিনের সর্বশেষ খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং Bijoy'36 দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। দেখা হবে আগামী পর্বে।